Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো এই ভিডিওটা অনেক দিনের পুরনো ভিডিও, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আজকে আমরা দুজনে মিলে কি করব, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো প্রথমে দেখো, তো এখানে mutton নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো এটা আজকে রান্না করব। তো এখানে প্রায় 1 কিলো একটু বেশি আছে। তো চলো আজ দুজনে মিলে কেমন রান্না বান্না করি পুরো ভিডিওটা। আর mutton টা একদম মানে কুকার ছাড়া কী করে আর কি তাড়াতাড়ি রান্নাটা করা যায়, আর একদম নরম তুলতুলে হবে। তো এই রেসিপিটা নিয়ে দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আর mutton টা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে দেখো পেঁয়াজ, আলু আর রসুন, আদা সব আমি কেটে নিয়েছি। তো mutton এ কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে টেস্ট বেড়ে যায় আরও। তো পুরো mutton টা আমার পুরো দেখো ধোয়াটা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো চর্বিটা এনেছিল, চর্বিটাও ধুয়ে রেখেছি আলাদা। তো এবার মশলা আমার কী কী লাগছে, তো রসুন দেখো আমি ধুয়ে রেখেছি, আর শুকনো লঙ্কা, আদা আর ধনিয়া আর শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। তো রসুন তো দেখেছো বন্ধুরা, আমরা যে নর্মাল চিকেনে যেটা রান্না করি তার থেকে কিন্তু অনেকটা বেশি কিন্তু mutton এ কিন্তু রসুনের পরিমাণটা বেশি লাগে, তাহলে কিন্তু অনেকটা দুধের গন্ধ লাগে, তো সেটা কিন্তু লাগবে না। তো মশলাটা করার জন্য একটু জল দিয়ে দিলাম। তো আজকে আমি একটু বাইরে রান্না করছি। তো চলো প্রথমে রান্নাটা আমি স্টার্ট করে দিই। তো প্রথমে আমি গ্যাসে আলুটা ভাজি বসিয়ে দিয়েছি, আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তো এই দেখো রাঁধুনিবাবু চলে এসেছে। যাই হোক দুজনেই রান্নাবান্না করবো, তো দাদাভাই আমি। তো ভিডিওটা অনেক বড় ছিল যেন একটু স্পিড করেছি যেন তোমাদের দেখতে সুবিধা হয়, অল্প ছোট করে নিয়েছি তার জন্য অনেকটা বড় হয়ে গিয়েছিল ভিডিওটা। তো আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর আমি সমস্ত মশলার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি যেন ও রান্না করতে সুবিধা হয়। আমি মানে আজকে হেল্পার আর কি, তো দাদাভাইয়ের হেল্পার হয়েছি আজকে আমি। ও রান্না করবে আজকে আর আমরা খাবো আজকে। তো আলুটা দেখো ভাজা হয়ে গেছে, হেল্পার এখন আলুটা তুলছে দেখো। আর আমি শুকনো মানে ফোড়ন দেওয়ার জন্য এই তেল দিয়ে দিচ্ছি। তো তেলের পরিমাণ কিন্তু একদম অল্প দেওয়া হয়েছে। তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দেওয়া হচ্ছে। আর খাসির মাংসতে কিন্তু তেল বের হয়, তার জন্য কিন্তু যত কম তেল দেওয়া যায়, একটু সামান্য পেঁয়াজ ভাজার জন্য যেটুকু তেলের প্রয়োজন জাস্ট সেইটুকুনি। দেখো তেল কিন্তু একদম কম দেই আমি সবসময় রান্না করলে, শুধু পেঁয়াজ ভাজার জন্য যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি।
আর ছেলে এসে শুধু দুষ্টামি করছিল আমার সঙ্গে, এটা করছে ওটা করছে। জানোই তো বাবা মা যেখানে থাকে বাচ্চারা তো সেখানে থাকে, তাই না? তো আমি দেখো মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি একটু মানে মিক্সিটাতে ধুয়েও জল দিয়ে দিচ্ছি এর সঙ্গে একটু। তো এইবার একটু নাড়াচাড়া করার পরে এবার আমি দেখো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ি, তারপর গোলমরিচ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, সমস্ত কিছু কিন্তু এক চামচ করে করে দিয়ে দিয়েছি আমি, যেহেতু হেল্পার আজকে আমি। তো আর mutton টা এবার দিয়ে দেওয়া হচ্ছে। তো কুকারে কিন্তু আমি রান্নাটা করবে না তোমার দাদা ভাই। তো মশলাটা দেখো মাংসটা দেওয়া হয়েছে। এবার কিন্তু মাংসটা খুব সুন্দর ঢেকে ঢেকে রান্না করা হবে। আর প্রেসার কুকার ছাড়া এত সুন্দর তুলতুলে নরম মানে সুন্দর গলে যাবে, তো কি করে হবে সেটা দেখতে থাকো। তো মাংসটা দেখো সুন্দর করে মশলা কষে নিয়েছে তোমাদের দাদা ভাই। আর মাংসটা কিন্তু সত্যি সত্যি খুব টেস্টি, খুব ভালো ছিল মাংসটা। মাংস কিন্তু অনেক রকমের হয়, এটা ছিল একদম রেয়াজি খাসি, মানে খেয়ে পরে যেহেতু ভিডিওটা দিয়েছি তো খেয়েছিলাম যেহেতু, সেজন্য বুঝতে পারছি আমি। তো মশলাটা দেখো আমি পুরোপুরি কষবো না, একটু লেগে লেগে যখন যাচ্ছে তখন কি করবো, আমি গরম জল করে রেখেছি। তো আমি হালকা হালকা গরম জল দেবো আর মাংসটা সুন্দর করে ঢেকে ঢেকে অল্প গ্যাসে মানে আঁচে আমি মাংসটা কষতে থাকবো। দেখো তো আমি এক বাটির একটু বেশি জল দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা আমি সুন্দর করে ঢেকে দেবো, ভেতরে মশলাটাও যাবে, মাংসটা সুন্দর কুক হয়ে যাবে, একদম নরম তুলতুলে, কোনো পেঁপে টেপে কিচ্ছু দেবো না আমি এই mutton এর ভেতরে। এ দেখো যখন একটু জলটা কমে যাচ্ছে তখন আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। তো অনেকটা টাইম লেগেছে একটু সময় নিয়ে, তো ওই জন্য ভিডিওটা বড় হচ্ছিলো, তার জন্য কিন্তু একটু ছোট করে দেওয়া হয়েছে টাইমটা। তো এরকম আমি মাংসতে মানে মাংসটা যতক্ষণ না গলছে ততক্ষণ একটু গরম জল দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এটা গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে অসুবিধা হবে, সেদ্ধ হবে না আর কি তাড়াতাড়ি করে। তো দেখতেই পাচ্ছ হাড়গুলো দেখো ছেড়ে ছেড়ে গেছে মাংসের থেকে, দেখতে পাচ্ছ তো? তো আবার আমি ঢেকে দেবো, একদম তুলতুলে নরম হবে, খেতে এত সফট হবে। আর ভেতরে প্রত্যেকটা মাংসের ভেতরে কিন্তু সুন্দর মশলাও ঢুকবে। তো এই রান্নাটা কিন্তু তোমরা বাড়িতে করলে কিন্তু খেতে সত্যি মানে পেঁপে লাগবে না, মানে পেঁপে দিলে অনেক সময় খাসি মাংস তাড়াতাড়ি গলে যায়, তো কিচ্ছু দিতে লাগবে না, শুধু এরকম একটু গরম জল দেবে কষানোর সময়। আর মশলাটা কিন্তু আধা ভাজা করে নিতে হবে প্রথমে, তারপর কিন্তু জল দিতে শুরু করতে হবে। গরম জল একদম টকবগে জল ফুটে রাখবে এক থেকে। তো তোমাদের দাদাভাই দেখো আমি জল দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর সুন্দর করে ঢেকে ঢেকে মশলাটা মাংসটা সুন্দর কষছে। মাংস কষানোর সঙ্গে কিন্তু আমার মাংসটা মনে হয় পুরো কুক হয়ে যাবে। এবার আমি দেখো আলুটা দিয়ে দিচ্ছি।
মানে মাংস কষা আমার ইয়েটা প্রায় হয়ে গেছে। এবার আমি যে চর্বিটা কেটে রেখেছিলাম তো সেটা দিচ্ছি। তো চর্বিটা আমি এই কষানোর মাঝখানে দেই কেন, কেন কি এই চর্বি থেকে তেলটা পুরো বেরিয়ে আসে প্রথম দিকে দিলে পরে, তখন মাংসের উপরে পুরো তেল ভেসে যাবে। তো অবশ্যই তোমরা কষানোর মানে ঝোল দেওয়ার ঠিক 2-3 মিনিট আগে কিন্তু এই তেলটা দিয়ে কষে নেবে, তারপরে কিন্তু জলটা দিয়ে দেবে। মাংসের সঙ্গে তেল দিলে কিন্তু সে মাংসটা তো খুঁজে পাওয়াই যাবে না, পুরো তেল বেরিয়ে আসবে, পুরো মাংস পুরো তেল তেলে তেল তেলে একটা ব্যাপার এসে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই এরকম করে করবে। তো এদিকে দেখো তোমার দাদাভাই চেক করছে যে mutton টা কেমন গলেছে। তো এদিকে আমি নাড়াচাড়া করছি, ও একটু চেক করছে। আর মাংসটা তো বুঝতে পারছো খাচ্ছে মানে গলে গেছে পুরোপুরি আমার মাংসটা কিন্তু। তো বলছে একটু ঝোল দাও তো, হেভি টেস্ট হয়েছে তো। তো চলো একটু ঝোল দিয়ে দিই তোমাদের দাদাভাইকে, বেচারা এতক্ষণ ধরে খুন্তি নাড়ছে, একটু মেটে দিয়ে দিলাম। আর মেটেটা তো খুব সুন্দর গলেই যায়। আর মাংসটা সত্যি আমি যখনই কুকারে করি কিন্তু কুকার থেকে এটা করলে বেশি টেস্ট হয়। আবার ঢেকে দিলাম আমি, আর একটু কষানো হবে। তো দেখো ও খাচ্ছে জন্য আমি এদিকে এলাম একটু, আমি একটু নাড়াচাড়া করতে। তো মাংসটা এবার তোমার দাদাভাই যেহেতু খাচ্ছে এখানে, আর এদিকে আমার শ্বশুরমশাই আমার ছেলে মেয়ে সব বসে আছে যে ওরাও কষানো মাংস খাবে। তো মাংস তো হয়েই গেছে প্রায়, মানে মাংস সেদ্ধ হয়ে যাওয়া মানে মাংস রান্না প্রায় প্রায় হয়েও যায়। তো এদিকে দেখো এবার তুলে নিলাম, ওরা সব কষানো খাবে। এবার আমি মাংসের জন্য আমি জলটা দিয়ে দেবো, আমার যতটা জলের প্রয়োজন। তো তোমরা অবশ্যই যদি কষা কষা রাখতে চাও একটু জলের পরিমাণ কম দেবে। তো আমাদের বাড়িতে একটু পাতলা কষা mutton টা পছন্দ করে, মানে গ্রেভিটা একটু হালকা হলে খেতে ভালো লাগে আমাদের আর কি। রুটি হোক, ভাত হোক, পরোটা হোক, কষানোটা খুব একটা পছন্দ করে না। তো আমি যখনই mutton টা করি কিন্তু একটু হালকা ঝোল রাখি, এটাই এরা খুব পছন্দ করে। আর এটা খেলে না মানে হজম হতেও কিন্তু সুবিধা হয়। আর ময়সি কষানো মশলা করলে কিন্তু এটা হজম করতে অসুবিধা। আমার দেখো রান্নাটা হয়েও গেলো, তো দাদাভাই গরম মশলা দিয়ে দিল। তো দেখো রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেল। mutton টার কালারটা দেখো কত সুন্দর। আর দেখো তেল ভাসেনি বন্ধুরা, দেখেছো তো? মানে mutton এর যে তেলটা ছিল সেটা দিয়ে মশলা কষানো হয়ে গেছে, মাংসটা গলেও গেছে, একদম পুরো পারফেক্টলি আমার রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে দেখো। তো এবার সবাইকে খাবার দাবার দেবো এদিকে। আর মাংসটা কত সুন্দর গলে গেছে, তো বুঝতেই পারছো কষানোর সময় আমি কতটা মাংস তুলে নিয়েছি। তো দেখো মাংস রান্না হয়ে গেছে, তোমার দাদাভাই আবার ঝোলের থেকে খাচ্ছে। মানে ওরা আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে mutton টা, প্রত্যেকটা আমাদের বাড়ির মেম্বার সবাই খুব পছন্দ করে। শুধু মেম্বার না, আমিও করি অবশ্যই। রাঁধুনি তো খাবেই তাই না, রাঁধুনি রান্না করতে গেলে তো তার খাওয়া লাগবে তাই না। তো mutton টা গরম গরম রান্না হয়ে গেলে এবার রুটি করবো। আমি রুটি ফটাফট বেলে নিয়েছি আমি। তো রুটিটা তোমার দাদাভাই যেহেতু করতে পারে না, এবার এটা তো আমাকে করতেই হবে। হেল্পার আমি আজকে রান্নার হেল্পার হয়েছি আমি। তো হেল্পার এবার রুটিটা করবে।
তো ঝটপট রুটি করে তো আর ততক্ষণে বন্ধুরা তোমরা নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসি, তোমরা অবশ্যই তো আমার পাশে সবসময় আছো। আর নতুন বন্ধু হলে বেল আইকনটা অন করে দিও, যেন আমি যখন ভিডিওটা দেবো তখনই যেন তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আর এই ভিডিওটা এতক্ষণ থাকার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর ভিডিওটা অবশ্যই বলবে কেমন হয়েছে। নতুন রাঁধুনি আর আমি হেল্পার হয়েছি আজকে, তো রান্নাটা কেমন লাগলো তোমাদের আমার সঙ্গে এতক্ষণ থেকে, তো একটা কমেন্টস অবশ্যই জানিও আমাকে। আর আমি ঝটপট রুটিগুলো করে নেব। আর এদিকে তো ওটা হয়েও গেছে, তোমার দাদাভাই তো কষানোতে শুরু করেছে, বাড়ির সবাই মানে ওরা কষানো থেকে শুরু করে আমাদের ওরা কষানোর সময় যেহেতু মাংসটা কিন্তু পুরোপুরি হয়েই যায়, তারপরে কিছু সময় গরম জল দিয়ে ফুটিয়ে কিন্তু দেখেছো রান্নাটা পুরোপুরি। তো এবার ঝটপট রুটিগুলো করে নেব। আর প্রচুর ঠান্ডা ছিল ওই দিন, আমি দেখো চারিদিকে বেডশিট দিয়ে পুরো ঘিরে দিয়েছি, তবু হাওয়া আসছিলো এদিকে, মানে বাইরে রান্না করতে আসলে না এই সমস্যা, এমনি সময় হাওয়া থাকে না, ঠিক যখন আমি গ্যাসটা অন করবো বাইরে একটু ভিডিও মিডিও রান্না বান্না করবো ঠিক তখনই হাওয়া শুরু হয়। মানে বেডশিটে চারদিক ঘিরবো তবুও যে কোন ফাঁক দিয়ে হাওয়া ঢোকে ভগবান সেটা জানে, আমি ঠিক বলতে পারবো না। তো এদিকে দেখো ঝটপট রুটিগুলো করে নিয়ে আমি গরম গরম, সবার খিদেও পেয়ে গেছে। আর এরকম mutton কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে করে দেখো, মেয়ে এদিকে থালা নিয়ে এসেছে, মা রুটি দাও রুটি দাও, মানে যেদিন mutton হবে কে কার আগে খাবে, কে প্রথম খাবে, আমার তো অনেক ভালো লাগে। রুটিগুলো খুব সুন্দর ফুলছিল, একদম ফুলকো ফুলকো রুটি হচ্ছিল। এবার ছেলে এবার ঘুরঘুর করছে, মেয়ে নিয়ে গেছে, এবার ছেলে ঘুরঘুর করছে, আমাকে দাও আমাকে দাও। আমি বলছি বাবা আমাকে করতে দাও রুটিগুলো, রুটি এদিকে ভাজছি এদিকে খাবার দিচ্ছি দেখো। আর ছেলে মেয়ে আনন্দ করে খেলে সেটাই তো। আর মাংসটা দেখো, এবার আমি লাস্ট ফিনিশিং সবার শেষে এসেছি, সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মাংসটা দেখো কতটা তুলতুলে, একদম কতটা সফট হয়েছে, আর খেতে কিন্তু সত্যিই দেখো কি সুন্দর গলে গেছে বন্ধুরা, তোমাদের একটু দেখাচ্ছি দেখো, একদম প্রত্যেকটা মাংস এত সুন্দর গলেও গেছে। তো প্রেসার কুকার ছাড়াও কিন্তু খুব সুন্দর একদম তুলতুলে নরম খাসির মাংস রান্না করা যায়, তো দেখতেই পেলে সেটা। তো ঝটপট তোমরাও বাড়িতে এরকম রেসিপি তৈরি করে নাও মাটনের। আর এরকম পাতলা পাতলা ঝোল করলে কিন্তু খেতে সত্যি অসাধারণ লাগে। তো কেমন লাগলো আবার বললাম, অবশ্যই একটা কমেন্টস করো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে। আর মাংসটা দেখো কত সুন্দর। তো টাটা, বাই বাই।